জলসিড়ি আবাসন প্রকল্পে লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট যদি আপনারা কিনতে চান, খুবই চমৎকার 2850 স্কোয়ার ফিট একটা বড় অ্যাপার্টমেন্ট, খুবই চমৎকার, লেকের পাড়ে, পার্কের পাড়ে এবং সামনে রাস্তাটা 61 ফিট। এত সুন্দর, মানে ফিউচার সিঙ্গাপুর যদি আমি বলি, এই জায়গাটা না আসলে কেউ বুঝবে না যে কি দারুণ একটা জায়গা। তো গিয়াস ভাই আমাদের সঙ্গে রয়েছেন। গিয়াস ভাই, এত বর্ণনা করে আসলে শেষ করা যাবে না যে জলসিঁড়ির এত সুন্দর এত সুন্দর সব প্রকল্পগুলো এবং এখানে যে অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, এই অ্যাপার্টমেন্টটার এত সুযোগ সুবিধা আমি দেখে নিজেই অবাক।
জি ভাই, জি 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 জি।
একটু বলেন তো শর্টকাটে।
আচ্ছা ভাই, কেউ যে আমি যে কথা বলছেন যেগুলি বললে শেষ করা দেন, আসলে যারা জলসিঁড়ি সম্বন্ধে আইডিয়া আছে অনেক ভাই জানে, তারপর কিছু একটু বলে আংশিক।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই হলো লেক, ওই লেকটা দেখা যাচ্ছে, লেক, এই লেকটা এই দিক দিয়ে ঘুরে গেছে।
এইটা লেক, হ্যাঁ সামনে দিয়ে লেক দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বসলে কিন্তু আমরা দিব্যিভাবে সুন্দর লেকের উপভোগ করতেছেন। এই টিন সেটের আধুনিক একটা মসজিদ হইতেছে, কাজ চলমান, ওই যে পাইলিং কাজ চলতেছে, ওই দেখেন এটা 100 ফিট।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে। সামনে রাস্তাটা হচ্ছে 100 ফিট, এখানে খেলার মাঠ।
আবার দেখেন ওই যে খেলার মাঠটা, এই বিল্ডিংটার পরে ওই যে সামনে দিয়ে ঘেরাও করা দেখছেন, বড় একটা খেলার মাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস, খেলার মাঠ।
এখানে এক কথায় অসাধারণ। এই সেটটা দেখেন,
এই যে দেখেন লেকটা কিন্তু এ পাশে চলে আসছে, লেক, এবং এখানে হচ্ছে পার্ক,
জি পার্ক হবে, এখানে গাছ গাছ লাগাবে দিয়ে এখানে পার্ক।
গাছগাছালি দিয়ে হাঁটা চলার জন্য সুন্দর, খেলাধুলা করার জন্য বাচ্চাদের পার্ক হবে।
এখানে আরো একটা জিনিস ভাই, বাচ্চাদের জন্য এই সাইকেল চালানোর একটা আলাদা লেন করা আছে, লেন করা আছে যে নিরাপদে তারা বাচ্চারা খেলাধুলা সাইকেল চালাইতে পারবে, সব কিছু মিলে বসে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইকেলের জন্য লেন করা আছে, বাহ অস্থির। এটা কি ঢাকা শহর দেখে বোঝা যায় না ভাই,
এই বিল্ডিং থেকে এই বিল্ডিংটার দূরত্ব কতটা এটা অনেকে চোখে অনুভব হয় না।
ওই বিল্ডিং এবং এই বিল্ডিং দেখেন, আজীবন কোনো বিল্ডিং হবে না, একদম পুরা অস্থির অস্থির।
এই বিল্ডিংয়ের মাঝখানে কিন্তু আজীবনে কোনো বিল্ডিং হবে না। এবার এখানে বসবেন দক্ষিণ পেজে বাতাস, লেকের পারে। হ্যাঁ এই দেখেন এই লেকটা কিভাবে ঘুরে গেছে দেখছেন।
হুম হুম, ঘুরে চলে আসছে, তো চমৎকার।
বাসাটা আমাদের জমিটা এমনই পলট যে চারু সাইডে লেক দেখা যাচ্ছে ঘুরলেই।
এক্স্যাক্টলি। তো আমরা একটু অ্যাপার্টমেন্ট একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং।
হ্যাঁ ফ্যামিলি ফ্যামিলি,
এ পাশে একটা বেডরুম আছে, এটা চাইল্ড বেড আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বেডরুম আছে, জি
দেখেন এখানে ফুল হাইট জানালা হবে, এখানে ওয়াশরুম আছে অনেক বড়, এবং এখান দিয়েও লেক উপভোগ করা যাবে, বাতাস, আলো বাতাস পর্যাপ্ত থাকবে।
বড় ওয়াশরুম। হ্যাঁ প্রত্যেকটা রুম থেকেই আমি লেকের উপভোগ করতে পারবে।
হ্যাঁ একদম। আমরা এ পাশে চলে যাচ্ছি, দেখেন এই পাশে কিন্তু আর একটা, এটা মাস্টার বেড, এটা মাস্টার বেড, আপনারা বুঝতে পারছেন কত বড়।
জি এটা মাস্টার বেড,
এখানেও একটা থাই গ্লাস হবে, একটা থাই গ্লাস হবে, বারান্দা থাকবে সাথে, এপাশে একটা ক্যাবিনেট থাকবে, ইয়েস।
এখানে থাই গ্লাস হবে। হ্যাঁ হ্যাঁ এটা এটা একটা ক্যাবিনেট করতে পারবে, ওয়াল ক্যাবিনেট করতে পারবে,
আর এখানে একটা ওয়াশরুম থাকবে। দেখেন একটা বেডরুমের মতো লম্বা একটা ওয়াশরুম, কত বড় দেখেন, ওয়াও, খুবই চমৎকার।
16 ফিট বাই 6 ফিট। তো দেখেন কত বড় একটা,
আচ্ছা, তো ও পাশে চলে যাই আমরা, আর একটু দেখাই।
জি
আরও একটা, এখানে একটা কিচেন আছে, যে কিচেনটা ওপেন কিচেন, অনেক বড়। দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কিচেন। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম আছে, বেডরুম আছে একটা, ওকে বেডরুম আছে।
ওয়াশরুম আছে, রুম বেডরুম আছে একটা। জি জি
আচ্ছা, এরপরে আরও একটা বেডরুম আছে পাশে, মানে টোটাল এখানে চারটা বেড, চারটা বেড।
চারটে বেড,
ওকে দেখেন, ওরে বাপ রে বাপ, দেখেন এই পাশটা, মানে কি বলবো, যারা রুচিশীল মানুষ যারা টাকার চিন্তা করেন না যে ভাই এরকম একটা জায়গা আমার অ্যাপার্টমেন্ট দরকার, ভালো পরিবেশ দরকার, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো মতো থাকবো, তাদের জন্য এটা।
একটা বেড। ভালো একটা পরিবেশের দরকার নিয়ে ভালো পরিবেশ থাকবে তাদের জন্য এটা মূলত সবার জন্য আর সম্ভব না এটা।
ওকে, সেটাই।
দেখেন প্রতিটা রুমে প্রতিটা বারান্দা গেলেই আমি পুরো কীভাবে পাচ্ছেন লেকটা, লেকটা কিন্তু চারিদিকে ঘুরে আসছে, লেক, মসজিদ এবং হলো পাশে হলো মাঠ, খেলার মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ,
আর এই আমার বললাম তো যে কলেজ তো তিনটে সময় মানে খুব নামি দামি কলেজ এর ভিতরে, Adamjee can school and college, তারপর হ্যাঁ স্কুল অ্যান্ড খুব এক নিকটেই, তারপরে হ্যাঁ Jalshiri school and college, তারপর হলো Bangladesh international school and college, এইগুলো এই ধরনের ভিতরে সব কিছু।
হুম হুম হুম, পাশেই রয়েছে এই স্কুলগুলো, একদম নিকটে। হুম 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 হুম, সব কিছু নিকটে,
এটা একটা এত সুন্দর গুছানো জিনিস, আর্মিরা তো করে তো ভাই বুঝে নি যে আর্মিদের গুছানো জিনিস, এটা আর্মিদের জন্য বসবাসের জন্য প্লটগুলি দেওয়া হয়েছে, এটা তো লোকাল পাবলিক হাতে প্লটগুলি না, তো বসবাস সবাই করতে পারবে, বিক্রি করতে পারে।
ঠিক। হুম হুম হুম, সেটাই। তো যারা নিতে চায় তাদের জন্য আসলে দামটা কত রাখবেন?
দামটা ওই বললাম পার স্কোয়ার ফিটে 11,500 টাকা করে নিতে পারবে।
ওকে ওকে, 11,500 টাকা করে পার স্কোয়ার ফিট।
জি জি,
ওকে, যারা নিতে চান অবশ্যই কথা বলেও নিতে পারবেন, সাথে একটা পার্কিং আছে।
একটা পার্কিং দেওয়া যাবে, সাথে একটা পার্কিং পাবে, আর 2850 স্কোয়ার ফুটের কমন স্পেস সহ পার্কিং আলাদা।
হুম হুম, ওকে, অ্যাপার্টমেন্ট। ওকে, তো দর্শক যারা নিতে চান আমি বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, দেখবেন, বুঝবেন, কিনবেন।
জি জি।